আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে লাল শাক ভাজি। অসম্ভব টেস্টি হয় এই লাল শাক ভাজিটি, ভাতের সাথে দারুণ লাগে। আর এই লাল শাক ভাজিটি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তেল দিয়ে দেব আমি 2 টেবিল চামচ মতো। এখানে ইলিশ মাছের মাথা আমি ছোট টুকরো করে কেটে নিয়ে হলুদ লবণ মেখে নিয়েছি। ইলিশ মাছের মাথা আমি লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি মাছের মাথা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। আজকের এই শাক রান্নাতে আমি কোনো রসুন ব্যবহার করছি না, ইভেন আর কোনো মশলা এখানে দেব না, শুধুমাত্র লবণটা অ্যাড করব। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব লাল শাক। এখানে এক আটি লাল শাক কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ মতো। নেড়ে চেড়ে এখন শাকটাকে আমি ভেজে নেব।
শাক থেকে যে পানি বের হবে পানিটা আমি ভালো করে টানিয়ে নেব, আর এতেই শাক সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু কোনো পানি লাগবে না। এখন এই শাকের মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দেব। এই শাক ভাজিতে আমি রসুনটা দেইনি, কারণ যেহেতু এখানে ইলিশ মাছের মাথা দিয়েছি, রসুনটা দিলে ইলিশ মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে লাল শাক কয়েকভাবেই ভাজি করা যায়, তো আজকে যেভাবে করছি এভাবে করলে খুবই ভালো লাগে খেতে। বারে বারে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন ইলিশ মাছের মাথাটা শাকের সাথে সুন্দর করে মিশে যায়। ইলিশ মাছের মাথা দিয়ে লাল শাক ভাজি হয়ে গিয়েছে। এখন শাকটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ইলিশ মাছের মাথা দিয়ে লাল শাক ভাজি। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই শাক ভাজির রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।